হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সো গাইস, চলে আসছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে অল্প খরচের ভিতরে কিভাবে একটি রুম হিটার তৈরি করতে পারেন। ফর এক্সাম্পল, এখন কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে সব দিকেই, আর সবাই চান ঠান্ডার মধ্যে একটু গরমের ফিল নেওয়ার জন্য। বাজেটের কারণে অনেকেই চান যে কেনার জন্য যে আমি একটা রুম হিটার কিনি। রুম হিটারের প্রাইস কিন্তু 3000 টাকা থেকে শুরুই হয়, ভিশনের যে রুম হিটারগুলো ওইগুলো। তো আমি 500 টাকার ভিতরে আমি আপনাদের একটা রুম হিটার তৈরি করে দেখাবো। ফর এক্সাম্পল, এইটা হচ্ছে সেই রুম হিটারটা যেটা আমি তৈরি করেছি। ভিডিওতে আপনারা এটার পারফরমেন্স দেখলে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর, এত গরম বাতাস দিতে পারে ও। 100-120 স্কোয়ার ফিট রুমের মধ্যে আপনারা যদি এটা 10-15 মিনিট টানা চালান তাহলে কিন্তু আপনাদের রুমটা প্রপারলি হিট হয়ে যাবে এবং আপনি ঠান্ডার মধ্যে গরমের ফিল নিতে পারবেন। তো এই রুম হিটারটা আমি মাত্র তৈরি করেছি 450 থেকে 500 টাকার মধ্যে, জায়গা ভেদে আলাদা আলাদা প্রাইস হতে পারে। তো আপনারা কিভাবে এই রুম হিটারটি তৈরি করতে পারেন খুবই সহজে, ওই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সো পুরো ভিডিও জুড়ে থাকবো আমি ঈশান আহমেদ মাহির, আপনারা দেখছেন MHS Electronics. যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো চলুন গাইস, শুরু করা যাক।
ওকে গাইস, যেহেতু আমরা বাজেট ফ্রেন্ডলি একটা রুম হিটার তৈরি করব, প্রথমত আমাদের এরকম একটা পাটা লাগবে। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় পাটা বলা হয়, বা আপনারা হিটিং প্যাড বলতে পারেন। এখন বিষয়টা হচ্ছে এখানে আমরা লাগাবো হচ্ছে 1500 ওয়াটের লায়ন একটা হিটিং এলিমেন্ট। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লায়ন 1500 ওয়াটের হিটিং এলিমেন্ট। এখানে লেখা আছে 35 টাকা, তবে আদৌ এটা 35 টাকায় আপনারা পাবেন না, এটার প্রাইসটা একটু বেশি। আমি বললাম না মার্কেট প্রাইস বর্তমানে কত আছে। এখানে আপনারা 2000 ওয়াট বা 3000 ওয়াটও লাগাতে পারেন, তবে আমি 1500 ওয়াট লাগাচ্ছি যেটা আমার কাছে ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কয়েল, তো এটা বানানোটা খুবই ইজি। তো এখানে লাগবে একটা 1500 ওয়াটের কয়েল, এরপর লাগবে হচ্ছে একটা হিটিং প্যাড, এরপর লাগবে হচ্ছে দুইটা অ্যালুমিনিয়ামের হিটসিঙ্ক বলতে পারেন। এখন বিষয়টা হচ্ছে এখানে আপনারা হিটসিঙ্কও নিতে পারেন বা আয়রন শিটও নিতে পারেন। এরপর লাগবে আমাদের একটা 220 ভোল্টের কুলিং ফ্যান। এখানে দেখতে পাচ্ছেন এটা মোটামুটি ভালো মানের অরিজিনাল, এটা কিন্তু স্টিলের। এটার মধ্যে প্লাস্টিকের যেটা পাওয়া যায় ওইটা কিন্তু এখানে লাগানো যাবে না, প্লাস্টিকটা গলে যাবে। তো এটা হচ্ছে লোহার, আয়রনের। যাই হোক, তো এটা আমরা এখানে লাগাবো। লাগবে ভালো মানের তার, এই যে এখানে আমি তার নিয়ে নিয়েছি ভালো মানের, আর এদিকে আমি প্লাগ লাগিয়ে নিয়েছি। এটার প্রসেসটা খুবই ইজি, এখানে কোনো প্রকার সুইচ থাকবে না। প্রথমত আমাদের যেই কয়েলটা ছিল এটাকে টেনে আমরা ডাবল করে দিব। এটা যদি এতটুকু লম্বা থাকে এটাকে আমরা ডাবল করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি মোটামুটি অনেকটাই বড় করে নিয়েছি। এখন এটাকে আমরা এখানে রেখে আগে আমরা দেখব যে আমাদের অ্যাকুরেটলি এখানে এটা ফিক্সলি বসে কিনা কয়েলটা।
আমার মনে হয় আমি বেশি নিয়ে নিয়েছি অনেকটাই, অ্যাকুরেট হলে তো সবচেয়ে বেটার। ওপস, জোস, একদম অ্যাকুরেট হয়েছে। তো এখন আমাদের এখানে কয়েলে তার লাগাতে হবে। এখানে সব কিছু প্যারালালি কানেকশন হবে, সবগুলোই এসি 220 ভোল্টে কাজ করবে। তো সবগুলো প্যারালাল বলতে এখানে এই যে ফ্যানটা আছে, ফ্যানের দুইটা তার প্যারালালি কানেকশন করতে হবে। এরপর আমরা যেই কয়েল নিয়েছি, কয়েলের দুইটা কানেকশন প্যারালালি করে নিতে হবে। এরপর এই সকেটের দুইটা তার, এই দুটো আমাদের প্যারালালি কানেকশন করে নিতে হবে। এটার প্রসেসটা খুবই ইজি। তো আমি কি করব, এদিক থেকে এই দুইটা তারকে ভিতরে দিয়ে দিব। এই যে একটা এদিক থেকে বের করে নিলাম, আর একটা এদিক থেকেই বের করে নেব। তো আমি দুইটা তার কিন্তু সুন্দর করে বের করে নিলাম। এখানে যে বাড়তি অংশ রেখেছিলাম এগুলোকে এখানে পেঁচিয়ে দিব। শক্ত করে পেঁচাতে হবে, এখানে খামখেয়ালি করলে চলবে না। এখানে যদি হালকা লুজ কানেকশন হয় তাহলে কিন্তু স্পার্ক হতে পারে, যেহেতু প্রায় 1500 ওয়াটের মতো লোড থাকবে এখানে, স্পার্ক যেন না হয় ওইভাবে আমরা কাজ করব। এরপর আমরা এই পাশেরটাকেও সেমভাবে এভাবে লাগিয়ে দিব, দেন বাকি অংশ কেটে দিব। এরপর আমরা কুলিং ফ্যানটাকেও সেমভাবে এখানে কানেকশন করে দিব। কুলিং ফ্যানটা কানেকশন করার আগে আমাদের ফাইবার টিউব এটা নিতে হবে অল্প পরিমাণ। আপনারা জানেন যে ফাইবার টিউব কিন্তু এটা ফায়ার প্রুফ হয়ে থাকে, এটা পড়ে না বা এটা তাপে পুড়ে যায় না। তো এখন ইনসুলেট করার জন্য মূলত এটা এখানে আমরা ব্যবহার করব। এরপর এখানে নর্মালি এখানে পজিটিভ নেগেটিভ এরকম কিছুই নাই, সব কিছু হচ্ছে 220 ভোল্টের। সো এখানে পজিটিভ নেগেটিভ কিছু নাই। এসি কারেন্টে আপনারা জানেন যে এখানে সোল্ডারিং করে দিলে বেটার হইতো, তবে আমি সোল্ডারিং করতেছি না। তো একটা লাগিয়ে দিলাম, এরপর আরেকটা সেমভাবে লাগিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু আমি সুন্দর করে লাগিয়ে দিলাম। দেন তারটাকে নিচের দিকে টেনে দিব, দুইটা তারকেই নিচের দিকে টেনে দিয়ে দেন আমাদের কয়েলটাকে আগে যেভাবে আমরা বসিয়েছিলাম সেমভাবে এভাবে বসিয়ে দিব। ওকে, দেখতে পাচ্ছেন কয়েলটা কিন্তু আমরা এখানে বসিয়ে দিলাম সুন্দরভাবে। দেন আমরা নিয়েছিলাম দুইটা হিটসিঙ্ক। তো এই হিটসিঙ্কগুলোকে আমরা সাময়িক সময়ের জন্য যেন নড়াচড়া না করে আমরা ডাবল সাইড টেপ দিয়ে এখানে বসিয়ে দিব।
এখন হিটসিঙ্কগুলো দেওয়ার কারণ অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারেন। হিটসিঙ্কগুলো দেওয়ার কারণটা আমি বলে দিচ্ছি আপনাদের। এই হিটসিঙ্কের উপরেই কিন্তু আমাদের ফ্যানগুলো বসবে। তো এখানে আমি হিটসিঙ্ক দুইটা বসাই দিলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন আমি যদি ফ্যানটাকে এভাবে বসাই, বসানোর পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি 2 ইঞ্চির মতো একটা গ্যাপ আছে বা 1 ইঞ্চির মতো একটা গ্যাপ আছে। এই গ্যাপ দিয়ে বাতাস ঢুকবে এবং বাতাসগুলো এখান থেকে গরম হয়ে এদিক থেকে বের হবে। আর আমি যদি সরাসরি এভাবে চাপায় বসাই দিতাম, ফর এক্সাম্পল এটাতে এভাবে বসাই দিতাম, তাহলে কিন্তু ভিতরে বাতাস ঢুকার কোনো অপশনই থাকতো না। সো বাতাস যদি নাই ঢুকে আমাদের ফ্যান বাতাসও আমাদের দিতে পারবে না, আর ঠান্ডা বাতাসকে গরমও করতে পারবে না। এর জন্য মূলত এভাবে দেওয়া। এখন আমাদের এখানে আরেকটা বিষয় চেক করতে হবে। আমি নিলাম মাল্টিমিটার। মাল্টিমিটার নেওয়ার পর এটাকে আমরা বাজারে সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন বাজার কাজ করতেছে। এখন হচ্ছে আমরা কি করব, এই যে অ্যালুমিনিয়াম বা আমরা হিটসিঙ্ক বলতে পারি, এখানে ধরবো একটা আর আরেকটা ধরবো এখানে। ধরার পর দেখতে পাচ্ছেন যে কোনো রিডিংয়ে দেখাচ্ছে না বা এটা শর্ট নাই, এই যে কোনো শর্ট নাই। এবার এটা হচ্ছে চেক করবো আমরা, কোনো শর্ট নাই। আর দুইটা ধরলে কিন্তু শর্ট আছে, মানে এই দুইটাতে কোনো প্রকার কানেকশন নাই বা শর্ট নাই। এখন আমরা কি করব, এই ফ্যানটাকে সরাসরি এখানে বসাই দিব। ফ্যানটাকে এখানে বসানোর পর এই ফ্যানটাকে আমাদের শক্ত করে লাগাই দিতে হবে। এখানে আমি নিলাম গুনা, এটাতেও কিন্তু ইনসুলেট করা। আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এটাকে গুনা বলা হয়, আপনারা কি বলেন আমি জানি না। তো এটাকে এখানে দিব সরাসরি, দেওয়ার পর এটাকে এখানে বেঁধে দিব। এখানে সব কিছু হচ্ছে আয়রন দিয়ে করতে হবে বা এই লোহার কোনো কিছু দিয়ে কাজ করতে হবে, সোজা কথা। তো আমরা এটাকে এখানে বসিয়ে, এখানে আমরা এটা কেন দিয়েছিলাম সাময়িক সময়ের জন্য, যেন এগুলো নড়াচড়া না করে। এখানে বসানোর পর যখন এটা টাইটলি বসে যাবে তখন আর ঝামেলা হবে না। দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু নড়াচড়া করতেছে না, আমাদের হিটসিঙ্কও কিন্তু নড়াচড়া করতেছে না, সব কিছু কিন্তু ঠিকঠাক মতোই বসছে, ফ্যানটাও ফ্রিলি মুভ করতেছে, ঘুরতেছে। তো এখানে এখানে সব কিছু প্যারালালি কানেকশন করা। এখন আমাদের এটা ফুল কমপ্লিট হয়ে গেছে। আমি যদি এখন এটা অন করি, অন করার আগে আবারও আমরা একবার চেক করব যে কোথাও শর্ট আছে কিনা। একটা কয়েলে ধরলাম, একটা হিটসিঙ্কে ধরলাম, কোনো রিডিং আসছে না। এরপর অপোজিটেরটাও ধরবো, এটাতে কোনো রিডিং আসছে না, মানে হচ্ছে সব কিছু ঠিকঠাক আছে। তো এখন আমরা এটাকে হিট করে দেখতে পারি। ওকে গাইস, তো আমি এখন একটা প্লাগ ইন করতেছি। এই যে এটা প্লাগ ইন করলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন ফ্যানটা ঘুরতেছে আর কয়েলটা কিন্তু এখন হিট হবে, হয় নাই এখনো। ভিতরে আস্তে আস্তে কয়েলটা হিট হবে। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে লাল হইতেছে, মানে কয়েলটা হিট হচ্ছে। একটু ফোকাস রাখেন, প্রথমবারের মতো একটু ধোঁয়া হইতে পারে। আমি ওই যে ইনসুলেটরগুলো দিছিলাম ওগুলো পড়বে, পড়ার পরে ক্লিয়ার হবে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটা হিট হইতেছে, ভিতরে লাল হইতেছে। এখন কিন্তু গরম বাতাস দিতেছে, এটা মোটামুটি ভালো একটা গরম বাতাস দিতেছে এখন, খুব ভালো। তবে আমি মনে করি এই যে নিচে যেই আমরা হিটিং প্যাডটা দিয়েছিলাম, এটা আপনারা কোনো একটা সেফ জায়গায় রাখবেন। ফর এক্সাম্পল এটা হচ্ছে আমার এখানকার রেক্সিন, আর রেক্সিনের এখানে কিন্তু সিমেন্ট। আপনারা সরাসরি সিমেন্টের উপরে রাখতে পারেন বা দুইটা ইট দিয়ে ইটার উপরে রাখতে পারেন, যাতে করে এটা কখনো সমস্যা না করতে পারে। তো এখন কিন্তু সুন্দর গরম বাতাস দিতেছে এখান থেকে। Wow, nice. ভিতরে দেখতে পাচ্ছেন কয়েলটা কিন্তু প্রপারলি হিট হয়েছে। তো এখন এটা কিন্তু গরম বাতাস দিতেছে, সুন্দর বাতাস দিতেছে একদম, খুব ভালো। তো আপনারা চাইলে এইভাবে একটা রুম হিটার বানাইতে পারেন অল্প খরচের ভিতরে। আমি ফ্যানটা কিনেছি 240 টাকা, যদিও এটা আমার কাছে পাইকারি দাম ধরছে, আপনাদের কাছে কত রুপে ওটা তো আমি জানি না। আর ভিতরে যে কয়েলটা লাগানো হয়েছে ওটার প্রাইসটা আমি বললাম না, ওইটা আপনারা বাজারে ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন। আর দুইটা হিটসিঙ্কের জায়গায় আপনারা যদি দুইটা লোহার পাটাতন দিয়ে দেন তাহলেই হয়। আর নিচের ওই যে ওইটা নিচে 50 টাকা আমার কাছে। আর কেবলটা মানে এভারেজে মিলে গেলে এখানে 500 টাকার মতো খরচ হয়েছে। তবে সুন্দর একটা রুম হিটার হয়েছে, খুব ভালো বাতাস দিতেছে আর একদম পিওর গরম বাতাস দিতেছে। ভিতরে দেখতে পাচ্ছেন অবস্থাটা খুবই সুন্দর, একদম লাল হয়ে টকটকে হয়ে আছে।
ওকে গাইস, দেখতে দেখতে চলে এলাম ভিডিওর শেষ প্রান্তে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে আপনারা কিভাবে একটা 500 টাকার মধ্যে রুম হিটার তৈরি করতে পারেন, তাও খুবই প্রফেশনাল একটা রুম হিটার, খুবই সুন্দর এবং প্রপারলি গরম বাতাস দিতে পারে এটা। যাই হোক, তো আজকের এই ভিডিওতে আমি এটা বানানোর চেষ্টা করেছি এবং আপনাদের পাই টু পাই বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস, আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম গাইস, আল্লাহ হাফেজ।